আসসালামু আলাইকুম, কক্সেস বাংলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকবেন। আমাদের পূর্ববর্তী বেশ কয়েকটি ক্লাসে মুনোয়া ওয়া ছংব এই পার্টটি অন্তর্ভুক্ত ছিল না। আজকের ক্লাস থেকে আমরা এই মনোয়াগুলো পাবো। আজকের ক্লাসে আমরা প্রথম অধ্যায়ের মনোয়াটি দেখব এবং আজকের ক্লাস থেকে আমাদের অধ্যায়ভিত্তিক ক্লাসের প্রশ্ন সলিউশনগুলো আমরা পেয়ে যাব। এই ক্লাসগুলো আলাদা একটি প্লেলিস্টে যুক্ত করা হবে। এখানে আমরা এই প্রশ্ন সলিউশন এবং মনোয়াগুলো পেয়ে যাব। আমাদের অন্যান্য যে কার্যক্রম ছিল অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো আলাদাভাবে আসবে এবং আমাদের প্রশ্ন সলিউশন এবং মুনোয়া ওয়া ছঙ্গ যেগুলো বাকি আছে সেগুলো এখানে যুক্ত করা হবে। এখানে আমরা পাচ্ছি প্রথম অধ্যায়ের সংস্কৃতিতে হানগুগে কোরিয়ার, হানগুক মানে কোরিয়া, ওই পার্টিকেলটি হলো র বা এর শব্দটির শেষে যখন উই পার্টিকেলটি এভাবে যুক্ত হয় এর উচ্চারণ হয় এ। হানগুগে কোরিয়ার, ইনসা অভিবাদন, এ জল শিষ্টাচার, কোরিয়ায় অভিবাদনের শিষ্টাচার। এখানে আমরা দেখছি কোরিয়াতে কিভাবে অভিবাদন করা হয় সে ধরনের শিষ্টাচার দেয়া আছে। হানগুগেসনুন কোরিয়াতে, সাংদে মানে অবস্থা, সাংদে এ অবস্থায়, তারা অনুসারে, ইনসা হানুন ইনসা অভিবাদন, হানুন করার, ইনসা হানুন অভিবাদন করার, ফাংশিগি পদ্ধতি তারুমনিদা আলাদা। কোরিয়াতে অভিবাদন করার ক্ষেত্রে অবস্থান অনুসারে সেগুলো কি, সেই পদ্ধতিগুলো আলাদা। ছাসিন ফোদা, ছাসিন নিজের, ফোদা চেয়ে নিজের চেয়ে, নাই বয়স, নাইগা বয়সে, মান গণা, মান মানে বেশি, গণা অথবা বেশি অথবা, চিউইগা, চিউই মানে পদবি, চিউইগা পদবিতে, নুফুন উঁচু, সারামেকে লোককে, আন্নিয়ং হাসেও নিজের চেয়ে পদবিতে উঁচু বা বয়সে বড় লোককে, আন্নিয়ং হাসেও তুনুন বা আন্নিয়ং হাসিমনিক্কা, আন্নিয়ং হাসেও শুভ সকাল, শুভ দুপুর, শুভরাত্রি বা কেমন আছেন। আন্নিয়ং হাসিমনিকার অর্থ একই, কিন্তু আন্নিয়ং হাসেওর চেয়েও আন্নিয়ং হাসিমনিকা আরও উঁচু ভাষা। রাগো উক্তিতে, মারামিও বলে, খুগেরুল শরীরের উপরের অংশ, সৌগিগনা বাঁকা করে অথবা হরিরুল কোমর, খুপ্পিয় ভাঁজ করে ইনসামনিদা অভিবাদন করা হয়। কোমর বাঁকা করে বা শরীরের উপরের অংশ বাঁকা করে অভিবাদন করা হয়। খুগেরুল শরীরের উপরের অংশ, সগিগনা বাঁকা করে অথবা হরি হরিরুল কোমর, খুপিনুন ভাঁজ করে বা বাঁকা করে বাঁকা করার, খসুল বিষয়টি, সাংদেবাঙে অপরপক্ষকে বা প্রতিপক্ষকে, থেহান উদ্দেশ্যে বা লক্ষ্যে, ছুঙ্গিয়ং সম্মান, ছুঙ্গিয়নুল সম্মান, নাথানেনুন প্রকাশ করার, ছেসচ্ছ ইমনিদা প্রকাশ করার অঙ্গভঙ্গি।
হানফিয়ন অপরদিকে ছাসিন ফোদা নিজের চেয়ে নাইগা বয়সে অরিগনা কম অথবা ছিনান সারামেগেনুন ছিনান অন্তরঙ্গ সারামেগেনুন লোককে আন্নিয়ং বয়সে ছোট অথবা অন্তরঙ্গ লোককে পুরোটা বলছে না, আন্নিয়ং হাসিও না বলে বলছে আন্নিয়ং, এটা অনেকটা তুইতুকারের মতো শোনায়। ইরাগো উক্তিতে মারামিও কথা বলে হানসুনুল এক হাত খাবিয়বকে হালকাভাবে তুরগনা তুলগনা উঠিয়ে অথবা হুন্দ্র নাড়িয়ে ফাঙ্গাউমুল, এখানে বলা হচ্ছে অভিবাদন বা সম্মান বা কি বলা হয় স্বাগত নাথানেমনিদা প্রকাশ করা হয়। বয়সে যদি ছোট হয় তাকে আন্নিয়ং বলে এক হাত উঠিয়ে হালকাভাবে নাড়িয়ে কি বলা হচ্ছে স্বাগত জানানো হচ্ছে। আন্নিয়ং হাসেও আন্নিয়ং হাসিমনিকা অথবা আন্নিয়ং এই তিন ভাষায় ইনসাহানুন অভিবাদন করার শিগানে সময়ে সাঙ্গুয়ানপসি এই সময়ে কোন রকম উদ্বেগ উৎকণ্ঠা ছাড়াই আছিম সকাল ছমসিম দুপুর ছনিয়ক সন্ধ্যা অঞ্জেদুঞ্জি যে কোনো সময় সায়ুং হালসু ইসুমনিদা ব্যবহার করা যায়। এই কথাগুলো যে কোনো সময় ব্যবহার করা যায়। এর অর্থ দাঁড়ায় শুভ সকাল, শুভ দুপুর কিংবা শুভরাত্রি অথবা কেমন আছেন। খুংজগিন আনুষ্ঠানিক সাংহুয়াংএসনুন পরিস্থিতিতে আনুষ্ঠানিক পরিস্থিতিতে ছুরো সাধারণত আকসুরুল হ্যান্ডশেক হামিও করে ইনসামনিদা অভিবাদন করা হয়। তামান তবে ছাসিন ফোদা নিজের চেয়ে নাইগা বয়সে হুয়লসিন অধিক অত্যধিক মানগণা বেশি অথবা ছিউইগা পদবিতে নুপুন উঁচু সারামেকে লোককে ইনসাহালতেনুন অভিবাদন করার সময়ে ওয়েন সুনুরু বাম হাত দিয়ে অরুণ ফারিনা ডান হাত অরুণ সুনুল ফাচ্ছিগো ডান হাত অথবা ডান হাতের সমর্থনে বা ডান হাত বেঁধে আকসুরুল হানুন এখানে বলা হচ্ছে হ্যান্ডশেক করার খসি বিষয়টি এই ইমনিদা এখানে বলা হচ্ছে বিষয়টি কি শিষ্টাচার বা ভদ্রতা। ইক্কি পড়া বা রিডিং, এখানে অপশনে দেওয়া আছে। এক নম্বর প্রশ্নটি হলো থাউম থানো ওয়া থাউম পরবর্তী থানো শব্দ ওয়া এবং খনগির নুন সম্পর্ক থাকা খসুন বিষয়টি মুয়াসিমনিকা কি। থাউম মানে পরবর্তী, থানো শব্দ ওয়া সাথে বা এবং খোয়ানগে সম্পর্ক ইন্নুন থাকা, ইত মানে আছে বা থাকা, যখন নুন পার্টিকেলটি যুক্ত করা হয়েছে এটি নির্দিষ্ট হয়ে গিয়েছে। ত বাচ্চিমের পর নিউন আসলে আমরা ত বাচ্চিমটিকে নয়ের মতো উচ্চারণ করি, তো এখানে ইত নুন বলছি না, আমরা বলেছি ইন্নুন থাকা, খসুন বিষয়টি, খত মানে বিষয়, মুয়াসিমনিকা কি, মুয়াত মানে কি, সাধু ভাষায় মুয়াত, চলিত ভাষায় মুয়, এখানে বলা হচ্ছে মুয়াসিমনিকা, শিওরটি মেইন ফর্মে চলে গেলে মুয়াসিমনিকা কি।
নারা দেশ, কিওয়ার্ড হিসেবে এখানে আছে নারা মানে দেশ। নিচে চারটি অপশন দেয়া। নেপাল একটি দেশের নাম, নেপাল মানে নেপাল। নামজা পুরুষ, সরুনসে ত্রিশ বছর বয়সী, হোয়েসাওয়ান কোম্পানির চাকরিজীবী। তো এখানে বলা হচ্ছে নারা মানে দেশ। অপশনগুলো মিলিয়ে দেখছি আমরা। নেপাল মানে একটি দেশের নাম, নামজা পুরুষ, নারা মানে দেশ, নেপাল একটি দেশের নাম, এখানে মিলে যাচ্ছে, নারাও দেশ, নেপালও একটি দেশ। নামজা পুরুষ, এখানে পুরুষের সাথে দেশের কোনো মিল নেই, কোনো সম্পর্ক রাখছে না। এরপর বলা হচ্ছে নারা মানে দেশ, আবার ত্রিশ বছর বয়সী, এখানেও কোনো সম্পর্ক নেই। আবার নারা মানে দেশ, হয়েসাওয়ান মানে কোম্পানির চাকরিজীবী, এর সাথে কোনো মিল নেই। এখানে প্রথম অপশনটি আমাদের মিলে যাচ্ছে, নেপাল মানে একটি দেশের নাম, উপরে কিওয়ার্ড হিসেবে আছে নারা মানে দেশ। এরপর বলা হচ্ছে ফিন খান শূন্যস্থান, এ পার্টিকেলটি হলো এ বাতে, ফিন খানে শূন্যস্থানে, থুরগাদা মানে প্রবেশ করা, থুরগাল প্রবেশ করার বা প্রবেশের, খাজাং সবচেয়ে, আলমাত মানে সঠিক, আলমাজুন এখানে নির্দিষ্ট করা হয়েছে, উন পার্টিকেলটি যুক্ত করে জিওটি মেইন ফর্মে চলে যাচ্ছে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খত মানে বিষয়, শিউটটি এখানে মেইন ফর্মে চলে যাচ্ছে, খসুল বিষয়টি, খুরো শিপসিও বাছাই করুন, খুরুদা মানে বাছাই করা, এখানে বলা হচ্ছে খুরো শিপসিও বাছাই করুন। তো চিগপ মানে পেশা, বলা হচ্ছে চিগপ পেশা। নিচের অপশনগুলো আমরা দেখছি, এখানে অপশনে আছে ইয়জা নারী, বলা হচ্ছে পেশা, এখানে বলা হচ্ছে নারী, সম্পর্ক রাখছে না। এরপর বলা হচ্ছে সুমুল থাসৎসে পঁচিশ বছর বয়সী, বলা হচ্ছে পেশা, এখানে অপশন হলো পঁচিশ বছর বয়সী। আবার নঙ্গু মানে কৃষক, বলা হচ্ছে পেশা, কিওয়ার্ড আছে পেশা হিসেবে, এখানে দেখছি একটি পেশার নাম, নঙ্গু মানে কৃষক, অর্থাৎ আমাদের অপশনটি এটি হতে পারে। পরের অপশনটি আমরা দেখছি, চার নম্বর অপশনে আছে থেগুসি, থেগু সিটি বা থেগু শহর, পেশার নামের সাথে শহরের কোনো মিল নেই, থেগু শহর, এটার সাথে এটা মিলছে না। এখানে তিন নম্বর অপশনটি আমাদের মিলে যাচ্ছে, চিগপ পেশা, নঙ্গু মানে কৃষক। তিন নম্বর প্রশ্নে আছে খুকজক জাতীয়তা, কিওয়ার্ড হিসেবে পাচ্ছি জাতীয়তা। নিচের অপশনগুলো আমরা দেখছি কি আছে, কি হচ্ছে এখানে, কি দেয়া আছে। অবু জেলে, নামজা পুরুষ, ফেথুনাম ভিয়েতনাম, ফুসানসি বুসান সিটি বা বুসান শহর। বলা হচ্ছে খুকজক জাতীয়তা সম্পর্কে, এখানে লেখা আছে জেলে, জাতীয়তার সাথে জেলের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক রাখে না তারা। নামজা মানে পুরুষ, বলা হচ্ছে জাতীয়তা, এখানে পুরুষ মিলছে না। ফেতুনাম ভিয়েতনাম, এখানে আছে জাতীয়তা, জাতীয়তা কি ভিয়েতনাম, তিনি ভিয়েতনামের লোক, আমাদের আমরা যেমন বাংলাদেশি লোক, আমাদের জাতীয়তা কি বাংলাদেশি। তো এখানে খুকজক এর সাথে সম্পর্ক রাখছে কোনটি, ফেথুনাম ভিয়েতনাম। ফুসানসি বুসান সিটি বা বুসান শহর, জাতীয়তার সাথে বুসান শহরের কোনো সম্পর্ক নেই। এখানে অপশন হচ্ছে আমাদের তিন নম্বর ফেথুনাম।
থাউম খুরুলিক্কো পরবর্তী প্যাসেজটি পড়ে বা পরবর্তী অনুচ্ছেদটি ইক্কো পড়ে, ইক্তা মানে পড়া, গো পার্টিকেলটি যুক্ত করে চলমান বোঝায়, কাজটিকে চলমান করা হয়। ইক্কো পড়ে, নিয়ং গোয়া, নিয়ং বিষয়বস্তু, গোয়া এবং নেয়ং মানে বিষয়বস্তু, গোয়া এবং খাতুন এ ধরনের একই রকম, খসুন বিষয়টি খুরুশিপসীয় বাছাই করুন, খুরুদা মানে বাছাই করা। এখানে আমরা একটি কার্ড দেখতে পাচ্ছি, দেখছি এটি কিসের কার্ড। ওয়েগুগিন থুংনুকজুং, ওয়েগুগিন বিদেশি ব্যক্তির থুংনুকজুং নিবন্ধন পত্র, অর্থাৎ এই কার্ডটি হলো একজন বিদেশি ব্যক্তির নিবন্ধন পত্রের। ওয়েগুগিন বিদেশি ব্যক্তির থুংনুক বহ্ন নিবন্ধন নাম্বার, এটি হলো বিদেশি ব্যক্তির নিবন্ধন নাম্বার। সংনিয়ং নাম, নামটি কি? হুয়েন, সে ব্যক্তির নাম হুয়েন। খুক্কা ফেথুনাম, তার জাতি কি? তিনি ফেথুনামি, তার জাতি হলো ফেথুনাম। খুকজক মানে জাতীয়তা, খুক্কা মানে জাতি। এরপর ছেরিউ ছাগিয়ক, ছেরিউ মানে ভিসা বা অবস্থান করা, ছাগিয়ক মানে যোগ্যতা, অবস্থানের যোগ্যতা বা ভিসার যোগ্যতা। ছনমুন মানে বিশেষজ্ঞ, ফিজনমুন মানে অদক্ষ বা বিশেষজ্ঞ নয় এমন বা অপেশাদার। ছুইয়ক মানে কর্মী, অপেশাদার কর্মী। এরপর ফালগুপ ইস্যু ইলচা তারিখ, ইস্যুর তারিখ, ইস্যুর তারিখ দু হাজার চব্বিশ সালের মে মাসের দশ তারিখ, এটি হলো ইস্যুর তারিখ। তারপর বলা হচ্ছে সৌল ছুরিপকুক, সৌল ইমিগ্রেশন ওয়েগুগিন ছংজাং পররাষ্ট্র কমিশনার। এখানে পররাষ্ট্র কমিশনারের কাছ থেকে এটি উনি পেয়েছেন। এটি উনি যেহেতু একজন বিদেশি ব্যক্তি, সেখানে অপেশাদার হিসাবে একজন অপেশাদার কর্মী হিসেবে কাজ করছেন, এটি তার একটি কার্ড। এখানে আমরা দেখছি একই রকম বিষয় বাছাই করার জন্য বলছে। এখানে যে তথ্যগুলো আছে অনেক, তিনটি অপশন থাকবে ভুল, একটি থাকবে সঠিক, এটি আমাদেরকে এখানে বলেছে, পরে সঠিক বিষয়টি বাছাই করার জন্য বলছে। এখানে এক নম্বরে আছে ফেথুনাম সারাম ইমনিদা, ফেথুনাম ভিয়েতনাম, সারাম মানে মানুষ, ইমনিদা একটি সেন্টেন্স যদি নাউন দিয়ে শেষ হয়, অর্থাৎ কোনো একটি নাম দিয়ে শেষ হয়, তখন ইমনিদা আমাদের সাধুরীতিতে যুক্ত করতে হয়। এখানে আমরা ইআইও যুক্ত করতে পারতাম, সারাম ইআইও, চলিত রীতিতে ইআইও যুক্ত করতে পারতাম। ফেথুনাম সারাম ইমনিদা ভিয়েতনামের মানুষ বা অধিবাসী। দুই নম্বর অপশন স্যাংইরুন জন্মদিন ওওয়াল শিবিল ইমনিদা, একসাথে বললে শিবির ইমনিদা, তার জন্মদিন মে মাসের পাঁচ তারিখ। এখানে আমরা তার জন্মদিন পাইনি, তিনি ভিয়েতনামের লোক, এটা আমরা এখানে পেয়েছি। তার খুক্কা জাতি, তার জাতি কি? ভিয়েতনাম, ওনার জাতীয়তা ভিয়েতনাম। খুকজক এখানে বলছে না, খুক্কা মানে জাতি, এটা আমরা একটু লক্ষ্য রাখবো।
এরপর ছিরুয়রে সাত মাসে বা সপ্তম মাসে, সপ্তম মাস কি আমাদের হাতে গণনা করলে আমরা দেখতে পাবো January, February, March, April, May, June, July. ছিরুয়াল July মাস, মাসগুলোকে জানুয়ারি ফেব্রুয়ারিকে আমরা এইভাবে গণনা করছি। ওয়েগুগিন বিদেশি ব্যক্তির থুংনুক জুঙুল বিদেশি ব্যক্তির নিবন্ধনপত্র ফাদাসুমনিদা গ্রহণ করেছে। উনি বিদেশি ব্যক্তির নিবন্ধনপত্র কবে গ্রহণ করেছেন? পঞ্চম মাসে, সপ্তম মাসে নয়, পঞ্চম মাসে, মে মাসে। আচ্ছা, এরপর বলা হচ্ছে সৌল ছুরিপকুক সৌল ইমিগ্রেশন ওয়েগুগিন ছংয়েস বিদেশি বা পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইরামনিদা কাজ করে। উনি কোরিয়াতে একজন অদক্ষ কর্মী হিসেবে ই নাইন ভিসায় কাজ করছেন। উনি ওখানে কি বলা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করছেন না। তো এখানে অপশনটি হলো আমরা প্রথমেই পেয়েছিলাম ফেথুনাম সারামিমনিদা, ভিয়েতনামের মানুষ। এক নম্বর অপশনটি আমাদের এখানে আমরা পেয়েছিলাম খুক্কা মানে ফেথুনাম জাতীয়তা, তিনি ভিয়েতনামের মানুষ। হানগুক সারামদুরুন কোরিয়ার লোকেরা ছাসিন ফোদা নিজের চেয়ে নাইগা মানগনা বয়সে বেশি অথবা ছিউইগা পদবিতে নুকফুন উঁচু সারামেগে লোকের সাথে বা লোককে ইনসাহালতে অভিবাদনের সময়ে হরিরুল কোমর খুপিয় ভাঁজ করে ইনসামনিদা অভিবাদন জানায়। কোরিয়ার লোকেরা নিজের চেয়ে বয়সে বেশি কিংবা পদবিতে উঁচু লোকের সাথে ইনসা করার সময়ে কোমর ভাঁজ করে অভিবাদন জানায়। ছাসিন ফোদা নিজের চেয়ে অরিগনা বয়সে কম অথবা ছিনান সারামেগেনুন অন্তরঙ্গ লোকের সাথে সোনুল হুন্দুর হাত নাড়িয়ে ইনসামনিদা অভিবাদন জানায়। কোরিয়ার লোকেরা বয়সে ছোট অথবা অন্তরঙ্গ লোকের সাথে হাত নাড়িয়ে অভিবাদন জানায়। খুংজগিন আনুষ্ঠানিক বা সার্বজনীন সাংহুয়াংয়েসনুন পরিস্থিতিতে ছুড়ো সাধারণত আকসুরুল হামিয় হ্যান্ডশেক করে ইনসামনিদা অভিবাদন জানায়। আনুষ্ঠানিক বা ফর্মাল পরিস্থিতিতে বা সার্বজনীন পরিস্থিতিতে সাধারণত হ্যান্ডশেক করে অভিবাদন জানায়। ইতে এখন বা এ ধরনের ছাসিন প্রদা নিজের চেয়ে নাইগা বয়সে হোয়ালসিন অত্যধিক বা অধিক মানগণা বেশি অথবা ছিউইগা নুপুন পদবিতে উঁচু সারাম ইরামিয়ন লোক হলে ওয়েনসোনরু বাম হাত দিয়ে অরুণ ফারুল ডান বাহু ফাচ্ছিগো বেঁধে আকসুহিয়া হামনিদা অভিবাদন জানায় বা হ্যান্ডশেক করে। এখানে কোরিয়ার লোকেরা যদি নিজের চেয়ে বয়সে বড় হয় কিংবা পদবিতে উঁচু থাকে তাহলে হাত বেঁধে অভিবাদন জানায়। উপরে বলা হয়েছে থাউম খরুল ইক্কো নেউঙ্গোয়া খাতুন খসুল খুরুশিপসিও। পরবর্তী প্যাসেজটি পড়ে বা অনুচ্ছেদটি পড়ে বিষয়বস্তুর সাথে মিল আছে এমন বিষয়টি আমাদের বাছাই করার জন্য বলছে।
তার মানে আমরা বুঝতে পারছি এখানে চারটি অপশন থেকে তিনটি থাকবে ভুল, একটি থাকবে সঠিক। সেই সঠিক অপশনটি আমাদের খুঁজে বের করতে হবে। এক নম্বরে আছে ছিনান ছিনগুয়েগেনুন, অন্তরঙ্গ বন্ধুর সাথে বা বন্ধুকে হরিরুল কোমর খুপিয় ভাঁজ করে ইনসাহিয়া হামনিদা অভিবাদন জানাতেই হবে। অন্তরঙ্গ বন্ধুকে আমাদের কোমর বাঁকা করে বা কোমর ভাঁজ করে অভিবাদন জানাতে হয় না। এখানে বলা হয়েছে অন্তরঙ্গ বন্ধু হলে হাত নাড়িয়ে অভিবাদন জানানো হয়, কিংবা বয়সে ছোট হলে হাত নাড়িয়ে অভিবাদন জানানো হয়। অর্থাৎ এই অপশনটি ভুল। খোংজগিন আনুষ্ঠানিক বা ফরমাল সাংহুয়াংএ সনুন বা সাংহুয়াংএ স আনুষ্ঠানিক পরিস্থিতিতে ইনসাহালতেনুন অভিবাদন করার সময়ে ছুরো সাধারণত সোনুল হাত হন্দুমনিদা নাড়ানো হয়। আনুষ্ঠানিক পরিস্থিতিতে হাত নাড়ানো হয় না, আনুষ্ঠানিক পরিস্থিতিতে কি কি করা হয়? আকসু করা হয়। এই অপশনটিও ভুল। ছাসিনপোদা নিজের চেয়ে নাইগা মানুন নিজের চেয়ে বয়সে বড় সারামগুয়ানুন লোকের সাথে আকসুরুল হাজি আনসুমনিদা আকসু বা হ্যান্ডশেক করা যায় না। এখানে বলা হয়েছে আনুষ্ঠানিক পরিস্থিতিতে আকসু করা হয়, এখানে বলা হয়নি কেমন মানুষের সাথে, বয়সে ছোট নাকি বড় এমন মানুষের সাথে আকসু করা হয় কিনা এটা বলা হয়নি। আনুষ্ঠানিক পরিস্থিতিতে আমরা যে কারোর সাথে হ্যান্ডশেক করতে পারি, তখন লোকটি বয়সে বড় নাকি ছোট সেটি আমাদের দেখলে চলছে না, অর্থাৎ এই অপশনটিও ভুল। ছিউইগানুপুন পদবিতে উঁচু সারামগুয়া লোকের সাথে আকসু হালতেনুন অভিবাদন করার সময়ে ওয়েনসুনুরু বাম হাতের মাধ্যমে অরুণ ফারুল বাম ডান বাহু, অরুণ ফাল মানে ডান বাহু, ফাচ্ছিমনিদা বাধা হয়। এখানে আমরা লাস্টের অপশনে দেখেছিলাম কি বলা হয়েছে, পদবিতে উঁচু বা বয়সে বড় মানুষ হলে তার সাথে যখন আমরা ইনসা করব তখন আমাদের ডান বাহুকে বাম বাহুর মাধ্যমে বাঁধা হয়, বেঁধে আকসু করা হয়। অর্থাৎ আমাদের অপশনটি হবে চার, পাঁচ নম্বরের অপশনটি হবে চার। থুতকি লিসেনিং বা শোনা, এখানে যে অপশনগুলো আছে এগুলো আমাদের শুনে তারপর উত্তর দিতে হবে। ইলবন এক নম্বর, থাউমুল থুতকো পরবর্তীটি শুনে ফিনখানে শূন্যস্থানে আলমাজুন সঠিক খসুল বিষয়টি খুরুশিপসীয় বাছাই করুন। স্ক্রিপ্টে বলা হচ্ছে থেগুক, কি বলছে থেগুক, তো এখানে একটি শূন্যস্থানের পর দেখছি আমরা গুক, অপশনে দিয়ে আছে থে, দুই নম্বর অপশনে মি, তিন নম্বরে সু, চার নম্বরে ছো। তো যেহেতু থেগুক বলেছে অপশন থেকে আমরা এক নাম্বারটি বাছাই করব। এক নম্বর অপশনটি কি থে, এই থে এখানে যুক্ত করলে হচ্ছে থেগুক। এরপর থাউমুল থুক্কো পরবর্তীটি শুনে মরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপসীয় বাছাই করুন।
স্ক্রিপ্টে কি বলছে? স্ক্রিপ্টে দুই নম্বর স্ক্রিপ্টে বলা হচ্ছে হোয়েসাও অনিমনিকা, হোয়েসাও অনিমনিকা কোম্পানির চাকরিজীবী কি? তো অপশনে আমরা কি পাচ্ছি? নে হোয়েসাও অনিমনিদা, হ্যাঁ কোম্পানির চাকরিজীবী। দুই নম্বর অপশনে নে হোয়েসাওয়ানি ইসুমনিদা, হ্যাঁ কোম্পানির চাকরিজীবী আছে। আনিও হোয়েসাওয়ানি মানসুমনিদা, না কোম্পানির চাকরিজীবী বেশি। চার নম্বর অপশনে আছে আনিও হোইসাওয়ানি ছুসুমনিদা, আনিও মানে না, হোইসাওয়ানি কোম্পানির চাকরিজীবী, ছুসুমনিদা ভালো। এখানে আমাদের বলা হয়েছিল কোম্পানির চাকরিজীবী কি, প্রশ্ন করা হয়েছে হৈসাওয়ান ইমনিকা। তো আমরা উত্তরে বলবো নে হৈসাওয়ান ইমনিদা, হ্যাঁ কোম্পানির চাকরিজীবী। এখানে অপশনটি হলো এক। তিন নম্বর অপশনের স্ক্রিপ্টে কি কি লেখা হয়েছে আমরা দেখছি। তিন নম্বরে বলছে অনুনারা সারাম ইমনিকা, অনু কোন, নারা দেশ, সারাম মানে মানুষ, প্রশ্ন করার জন্য ইমনিকা ব্যবহার করা হয়েছে। অনুনারা সারাম ইমনিকা কোন দেশের মানুষ? আমরা দেখছি অপশনে কি দিয়েছে, নামজা ইমনিদা পুরুষ, খিসুলজা ইমনিদা টেকনিশিয়ান, সরুন সারিমনিদা ত্রিশ বছর, নেপাল সারাম ইমনিদা নেপালের মানুষ। তো এখানে বলা হয়েছিল কি কোন দেশের মানুষ, অনুনারা সারাম ইমনিকা কোন দেশের মানুষ। এখানে চার নম্বর অপশনটি আমাদের সঠিক। এখানে বলা হচ্ছে নেপাল সারাম ইমনিদা নেপালের মানুষ, অন্যগুলো ভুল। এরপর চার নম্বর এবং পাঁচ নম্বরে বলা হচ্ছে থু সারামুন মুসে থেহে মারাগো ইসিমনিদা, মারাগো ইসিমনিকা, দুইজন মানুষ কি সম্পর্কে কথা বলছে। আমরা দেখছি স্ক্রিপ্টে কি আছে। চার নম্বর অপশনে একজন বলছেন আন্নিয়ং হাসেও, কেমন আছেন বা শুভ সকাল, ছনুন নেপাল সারাম ইমনিদা, আমি নেপালের মানুষ। অপরজন বলছেন আন্নিয়ং হাসেও, শুভ সকাল বা কেমন আছেন বা শুভ দুপুর, এটাকে আমরা বিভিন্নভাবে বলতে পারি। অপরজন বলছে ছনুন মঙ্গল সারাম ইমনিদা, আমি মঙ্গোলিয়ার মানুষ। তো এখানে তারা কোন দেশের মানুষ এটি বলছেন। অপশনে দেওয়া আছে ইরুম নাম, নাই বয়স, খুকজক জাতীয়তা, সংবিয়ল তাদের জেন্ডার। অর্থাৎ এখানে তারা কি বিষয়ে কথা বলছেন, দেশের বিষয়ে কথা বলছেন। তো ইরুম মানে নাম, নামের সম্পর্কে কথা বলছে না। নাই বয়স, বয়স নিয়ে তারা কথা বলছে না। খুকজক অর্থাৎ তারা জাতীয়তা নিয়ে বা দেশ নিয়ে কথা বলছেন। সংবিয়ল জেন্ডার, তারা জেন্ডার নিয়েও কথা বলছে না। দেশ নিয়ে যেহেতু কথা বলছেন বা জাতীয়তা নিয়ে কথা বলছেন, চার নাম্বার অপশনের উত্তরটি হবে আমাদের তিন, খুকজক জাতীয়তা। পাঁচ নাম্বার প্রশ্নে স্ক্রিপ্টে কি আছে, একজন বলছেন অবইমনিকা, জেলে কি বা মাছ ধরেন এমন পেশা কিনা এটা জিজ্ঞাসা করা হচ্ছে। অপরজন বলছেন আনিও ছনুন নংবু ইমনিদা, আনিও না ছনুন আমি, নংবু কৃষক, আমি কৃষক। তো এখানে বলা হচ্ছে অপশনে খোয়াং দেশের বাড়ি, চিগপ পেশা, ইরুম নাম, খুকজক জাতীয়তা। এখানে তারা পেশা নিয়ে কথা বলছেন, কে কি কাজ করেন সেটা নিয়ে কথা বলছেন। এখানে তিনি জেলে কিনা জিজ্ঞাসা করার পর তিনি বলেছে তিনি একজন কৃষক। তো এখানে খোয়াং দেশের বাড়ি অপশনটি হবে না, ইরুম নাম এই অপশনটিও হবে না, খুকজক জাতীয়তা এটিও হবে না। পাঁচ নাম্বার অপশনের আমাদের পাঁচ নাম্বার প্রশ্নের অপশনটি হবে দুই, চিগপ মানে পেশা। তো পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।